তা কথা হচ্ছে বিআই মশাই খাওয়া দাওয়া তো হইলো এবার বিয়ের ব্যাপারে একটু কথা আলোচনা করা যাক নাকি জি বিআই মশাই সেই তো আপনাকে এখানে আমন্ত্রিত করা এই হচ্ছে আমার ছেলে খুবই শান্ত আর খুবই ভদ্র আর কিছুটা লাজুক প্রকৃতির মুখটা উমুন কেন এবার হ্যাঁ মুখটা সোজা করলে হ্যাঁ এতক্ষণে ভালো লাগে বয়স কত আপনার এই ছেলের আমার বয়স হচ্ছে ষোলো বছর তিন মাস আজকে দিনটা ধরলি না বাদ দিলি আগে দিনটা ধরবো কি করে রাত বারোটা হোক তবে তো ধরবো ও ধরিনি না তাহলে বিআই মশাই ওই ষোলো বছর তিন মাসে আপনার ছেলে কর্মটা কি করে মানে কাজ কি করে সেটা জানতে চাইছেন তাই তো হ্যাঁ হ্যাঁ কাজ আগে হাওড়ার ফুটপাতে বসে লেবু বেঁচতো আর এখন গায়ে গায়ে ঘুগ নি বেড়াই এত ভালো মন্দ ব্যবসা থাকতে আপনার আয় বড় ছিল ঘুগ নি বেঁচছে কেন লগর টাকার কারবার বুঝতে পেরেছেন বিয়াই মশাই জীবনে আমি ওকে অনেক ব্যবসাতেই নামিয়েছিলাম সব ব্যবসায় ও গায়ে মেরে দিয়ে বাড়ি কিন্তু এই ঘুগ নির ব্যবসাটা যেদিন থেকে কইছে সেদিন থেকে ও প্রফিট করে বাড়ি আসছে তো বিয়াই মশাই আমার ছেলিকে তো দেখলেন আমার ছেলে স্বভাব চরিত্রও জানলে এবার আপনার মেয়েটাকে দেখান হ্যাঁ দেখা ও কই গো পাকিকে নিয়ে আসো হয়ে যাচ্ছি উম আসছে বিআই মশাই মিক আপ ফিক আপ নাকি না মেকআপ করবে কি না এমনি আসছে জ্যাক গ্যা ভালো বিয়ার মাশই লা লাল ড্রেস পরে নাকি এটা আপনার মেয়েই নাকি হ্যাঁ বাহ বাহ বা বাহ বাহ বা বাহ বাহ এ তো মেয়েই লয় যেন মনে হচ্ছে স্বর্গের পড়ি আর ওটা মেয়ের মা নাকি হ্যাঁ কি ধন আমি চাইবো রাজা গো যাহা চাইবো তাহাই দিবেন গো ও রাজা চাই যে রাজকুমারীর মা কে গো এইসব বাজে বাজে কথা বলছো বিআই তুমি ভুল হয়ে গেছে রাজকুমারীকে চাই দেখ জাগে ওসব কথা বাদ দদিনা পাও না কত কি লাগবে বলো আব্বা গো বল বিনা গাবিতে বিয়ে হবে এ দিনা পাও কিছুই লাগবে না এই মেটা ভালো আব্বা খুব সুন্দর দেখ কে আমি বিয়ে করব

এক কেজি মটর আমি পাঁচ কেজি আলু দিই আলু কুড়ি টাকা কেজি পাঁচ কেজি আলু একশো টাকা চল্লিশ টাকা কেজি মটর তাহলে আলুতে আর মটর একশো চল্লিশ টাকা আর তিরিশ টাকার মশলা আর দশ টাকার কাঠ টোটাল আমার খরচা হয় একশো সত্তর টাকা আর ঘুগনি আমি বিক্রি করি সাতশো টাকার তাইলে ইর থেকে লাভজনক ব্যবসা কি হতে পারে বলতে পারো শাশুড়ি মা আর যেগুলো ঘুগনি গুলা বেঁচে যায় আমার বাবার আমি মুড়িদি মাখি খেললি বাড়িতে ভাল লাগ শাশুড়ি মা মা এই ছেলে কিন্তু আমার পছন্দ নয় কি বললো মনে হলো শাশুড়ি মা তোমার মেয়ে আমাকে কি পছন্দ নয় নাকি তোমার

ডিআই মশাই হুম বলো পাকা পুক্ত কথা কোন দিতে পারলাম না আপনি বাড়ি যান বাড়ি গিয়ে ফোনে আপনার সাথে কথা হবে হই গেল রে গায় মরে গেল চ আমি কি মারা ঘুমনির ব্যবসা করি কি বলি কি আমি মানুষ লাই নাকি মানে আমার থেকে ভালো পাত্র আর পাবা না বলি দিলাম আমি ডিআই মশাই একটু চিন্তা ভাবনা করে দেখুন আপনি হচ্ছেন মেয়ের বাবা মেয়ের যদি আপনার বিটা হয়ে যায় আপনার বোঝা হালকা হয়ে যাবে না সে তো হবেই কিন্তু আমাকে একটু ভাইব দিতে হবে বিআই এ বাবা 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 আমাগো আই চলো শোনো বিআই মশাই আমি বুঝতে পেরেছি আপনি চাকরিওয়ালা ছেলে খুঁজছেন

বুঝি কাজ হবে না রে লিপালাইতেই হবে ঠিকই বলেছিস এছাড়া কোনো উপায় নাই না কি করে থাকবে কথাই তো শুনতে হবে ঠিক আছে আজকে সন্ধেবেলায় কাকির সাথে ফাইনাল কথা বলি তারপর ব্যবস্থা করছি সুর টানি পালা দিবে কোনো চিন্তা করবি না বুঝলি তো লি তো পালাইতেই হবে বাড়িতে অবস্থা বাড়িতে তো মেনে গেছিস না

নিজের বাবা মা ছেলে মনের দুঃখ কষ্ট বুঝতে পারছি কি বলে দুনিয়া বলে আমাদের জন্ম দিল তারা যদি আমার দুঃখ কষ্ট না বুঝে তাহলে কেউ বুঝবে সে তো ওটাই তোর দুঃখ সংগ্রীর দুঃখ কষ্ট হবে তবে তো চিন্তা না